স্কুলের ঠিক পাশেই ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনা স্তূপ, তা থেকেই ছড়াচ্ছে দুর্গন্ধ, বাড়ছে মশা মাছির উপদ্রব। রাস্তার উপর যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা। শহরে কম্প্যাক্টর স্টেশন তৈরি করা হলো, জঞ্জাল সমস্যা পিছুই ছাড়ছে না বারাসতবাসীর, যার জেরে সমস্যা পড়ছে হরিমোহন নাথ আদর্শ বিদ্যাপীঠের শিক্ষক সহ অভিভাবকেরা। ঠিকমতো ক্লাস করানো যাচ্ছে না, দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ছেন শিশুরা। আবর্জনা স্তূপে কার্যত ধামাচাপা পড়েছে উন্নয়ন।
বারাসাত শহরে একাধিক কম্প্যাক্টার স্টেশন তৈরি করা সত্ত্বেও জঞ্জাল সমস্যা কিন্তু বারাসাতবাসীকে পিছু ছাড়ছে না। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাসাত টাকি রোডের একেবারে সেই হরিমোহননাথ স্কুল, সেই হরিমোহননাথ স্কুলের পাশে কিন্তু একটা যে জঞ্জাল, সেই জঞ্জাল কিন্তু একটা ভ্যাটের আকারে ধারণ করেছে এবং যার জেরেই সমস্যায় পড়েছে কিন্তু স্কুলের শিক্ষক থেকে আরম্ভ করে অভিভাবক এবং ছাত্ররা।
বাচ্চাদের ক্ষেত্রে সেই সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে জরুরি সুস্থায়ী পরিবেশ, তো সেই পরিবেশের ক্ষেত্রে এই আবর্জনাটা কখনো কখনো তাদের সুস্থ পরিবেশের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করে। ক্লাসরুম দু একটা বন্ধ রাখতে হয় এবং অফিস রুম প্রায়শই বন্ধ রাখতে হয়। এবং সবচেয়ে আমরা শিক্ষক হিসেবে আমাদের কাছে অনেকটা কষ্টেরই লাগে এটাই যে আগামী প্রজন্ম যখন আমাদের ক্লাসে গিয়ে বলে যে স্যার বন্ধ বসতে পারছে না, জানলাটা বন্ধ, সেটা আমাদের কষ্ট তো অবশ্যই হয়।
অফিস রুমের জানলা আমরা খুলতে পারি না, স্টাফ রুমের ওপরে একটি ক্লাস ঘর রয়েছে, সেখানেও আমরা জানলা বন্ধ করে পড়াতে বাধ্য হই, কিন্তু জানলা বন্ধ করে পড়ালেও দুর্গন্ধকে আটকানো যায় না।
অভিযোগ একাধিকবার বিষয়টি পুরসভায় জানানো হলেও শুধুই মিলেছে আশ্বাস, প্রতিশ্রুতির বাস্তবায়ন তো হয়নি এখনো পর্যন্ত। জমা আবর্জনা তলায় দম বন্ধ প্রতিশ্রুতি।
প্রায় মাঝে মাঝেই বিভিন্ন বাস ইয়ে গন্ধের জন্যে, তীব্র গন্ধের জন্য অনেক বাচ্চা অসুস্থ হয়ে যায়, গার্জিয়ানরা তাদের বাচ্চাকে বাড়ি নিয়ে চলে যেতে চায়। তাই এই যে পরিপন্থী মানে স্কুলের শিক্ষার পরিপন্থী যে পরিবেশ, এই পরিবেশটাকে ফিরিয়ে দেওয়ার আবেদন আমার থাকলো সর্বস্তরে।
এখন দেখার বিষয় এই সমস্যা কবে মেটে। বারাসাত থেকে অপুশীল, calcutta news.